পানি ছেড়ে ডাক দেয় বলে, সৈনিকেরা, আমার একটা মাত্র সন্তান, এই কলিজার টুকরা সন্তানের জিহ্বাটা তোমরা কাইটো না, প্রয়োজনে আমি মার জিহ্বা তোমরা কেটে দাও, কিন্তু সন্তানের জিহ্বাটা কাটিও না। কোনো কথাই তারা শুনল না। সন্তানের গলার মধ্যে বাজান পা দিয়ে চেপে ধরে, জিহ্বাটা বের হয়ে আসে বাজান। একমাত্র কোরআনুল কারীম মানার কারণে, কোরআনকে বলার কারণে, কোরআনকে ধরার কারণে জিহ্বা বাজান কেটে দিবে। জিহ্বা কাটার পূর্বে সন্তান চিৎকার মেরে ডাক দিয়ে বলেন, মা, আজকে কোরআনুল কারীম মানার কারণে, কোরআনকে পড়ার কারণে বেঈমানেরা আমার জিহ্বা কেটে দেয়। এই জবান দিয়ে আমি আর কোনোদিন আল্লাহর কোরআন পড়তে পারবো না। এই জবান দিয়ে কোনো সময় আমি মা কি মা বলে ডাক দিতে পারবো না। এই জবান দিয়ে আমি আল্লাহকে আল্লাহ বলে স্পষ্ট ভাষায় ডাক দিতে পারবো না। মাগো, তোমার কাছে বলে যাই গো মা, আমি যদি এই মুহূর্তে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলেও যাই, হাসরের ময়দানে মাগো তুমি আল্লাহর দরবারে একটা বিচার দিও গো মা গো। আল্লাহর কাছে তোমার জবান দিয়ে একটা দাবি জানাইও, আল্লাহ আমার সন্তান যেন হাসরের ময়দানে কোরআন প্রেমিক হয়ে উঠতে পারে। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বাবারা, এ যুবক ভাই, তোমার আমার ঈমান কেমন? ওই বাচ্চার ঈমানটা কেমন? কোরআনের জন্য জীবন দিতে চায়। আর আমার আপনার জিন্দিগিটা এমন হয়ে গেছে, হারামে আরাম নাই, তারপরেও হারাম কাজে লিপ্ত। কথা বলেন ঠিক কিনা? হারামে আরাম নাই, ইয়ার পরেও হারামটা আমাদের মজা লাগে, ভালো লাগে। হারাম কোনোদিন আরাম দিতে পারে না বাবা। এজন্যই তো সামনে মাহে রমজান আসিতেছে, রহমত বরকত নাজাতের মাস হইল মাহে রমজান। আর তো মাত্র 3-4টা দিন আছে মাহে রমজানের, তাই না বাবা? জিন্দিগিটা এমন ভাবে সাজান, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ মাহে রমজানের পরিপূর্ণ হক আদায় করে যাওয়ার তৌফিক দান করিও। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি? ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এ মাসে হয়েছে তার আগমন, যার কারণে এত সম্মান দিয়েছেন প্রভু রহমান। রহমত বরকত নাজাতের মাস জ্বালাও আমলের বাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। বাজান বলেন তো, ওই মাহে রমজানের হক আদায় করার দরকার আছে না নাই? আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ আপনি আমার মাহে রমজান পর্যন্ত হায়াতে তৈয়বা দান করেন, এমন হায়াত দেন যেই হায়াত দিয়ে আপনার ইবাদত করতে পারি, এমন হায়াত আমাকে দেন যেই হায়াত দিয়ে আপনার গোলামি করতে পারি। আল্লাহ কত নাফরমান আছে রমজান মাস কিন্তু রোজা রাখে না, ওপেনে বিড়ি সিগারেট খায়, খায় কি খায় না? আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ আপনি আমাকে এমন হায়াত দিয়েন না যেই হায়াত দিয়ে আমি ওপেনে রোজা ভঙ্গ করে, রোজা ভেঙে প্রকাশ্য দিবালোকে আমি খাবার খাই, মানুষে বুঝে যায় যে রমজান মাসে রোজা রাখে না। আল্লাহ আপনি আমাকে মাহে রমজানের পরিপূর্ণ হক আদায় করে চলার তৌফিক দান করেন। বাজান, ইসলাম মানার মধ্যেই শান্তি, ইসলাম মানলেই জীবনটা ধন্য, ইসলাম যারা মানে তারাই দামি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, সাহাবায়ে কিরাম চেহারা সুন্দর না, অর্থ সম্পদ কম, কিন্তু তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইজ্জত বুলন্দ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম যদি ইসলাম মানার কারণে এত সম্মান বেড়ে যায়, আমরাও যদি ইসলাম মেনে চলি তাহলে আমাদের সম্মান বাড়বে কিনা বাজান? নবীর একজন সাহাবী অত্যন্ত কালো মানুষ, একদম কালো চেহারা, আমার চেহারা যেমন কালো।